তো সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন টপিক। আজকে আলোচনা করছি সমাসের অব্যয়ীভাব সমাস যে ভাগটি রয়েছে। এই ভিডিওর আগে আমি আলোচনা করেছিলাম সমাসের প্রাথমিক বিষয়, অর্থাৎ সমাসের ভাগ, সমাস কাকে বলে, ব্যাসবাক্য কি, প্রাথমিক জিনিসগুলো কিন্তু আলোচনা হয়ে গেছে এবং সমাসের প্রকারভেদও আলোচনা হয়ে গেছে, তার সমস্ত যে শব্দগুলো সেগুলো আলোচনা হয়ে গেছে। আজকে আমরা একটি ভাগ আলোচনা করব। প্রথম যে ভাগটি রয়েছে অব্যয়ীভাব। তো সমাসের চারটি ভাগের মধ্যে অব্যয়ীভাব এবং তৎপুরুষ তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের জন্য রয়েছে, তার মধ্যে আমরা প্রথমটা আজকে আলোচনা করছি। তো দেখো, অব্যয়ীভাব সমাসের সংজ্ঞা হিসাবে বলা হচ্ছে যে পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাব, অর্থাৎ যদি এটাকে আমরা ভেঙে দিই তাহলে হবে পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাব। তো যেই সমাসে পূর্বপদের অর্থ প্রধান হয় তাকেই অব্যয়ীভাব সমাস বলা হয়। তো আমরা এখানে যতগুলো উদাহরণ দেখছি সেই উদাহরণে প্রত্যেকটাই কিন্তু পূর্বপদের অর্থ প্রধান হয়েছে। তো আমরা এখানে বিভিন্ন অর্থে অব্যয়ীভাবের উদাহরণ পাবো, যেমন সামীপ্য অর্থে, সমৃদ্ধি অর্থে, বৃদ্ধি অর্থে, এছাড়াও অত্যয় অর্থে, সমৃদ্ধি অর্থে, বিভিন্ন অর্থে কিন্তু আমরা অব্যয়ীভাব সমাসের উদাহরণ পাই। তো আমাদের প্রত্যেকটা কিন্তু ভাগ এভাবেই পড়তে হবে, কারণ তোমাদের এমসিকিউ যে প্যাটার্ন সেখানে কিন্তু অর্থগুলো দিয়ে দেয়, তাই তোমাদের অর্থগুলো জেনে কিন্তু উদাহরণগুলো করতে হবে। তাহলে প্রথমে দেখো, সমৃদ্ধি অর্থে যে অব্যয়ীভাব সমাস রয়েছে তার এখানে তিনটি উদাহরণ দেওয়া হয়েছে, যেমন হরে সমীপম উপহরি, অর্থাৎ শ্রীহরির সমীপ বা নিকট। এখানে সমীপ শব্দের অর্থ হচ্ছে নিকট বা নিকটে বা কাছে। তাহলে হরে সমীপম উপহরি, এখানে হরে হচ্ছে পূর্বপদ, এই পূর্বপদের অর্থই কিন্তু প্রধান হচ্ছে। আবার কুলস্য সমীপম উপকুলম, কুলস্য এই শব্দের অর্থ কিন্তু প্রধান পাচ্ছে বা প্রাধান্য হচ্ছে। অখ্ন সমীপম অন্নক্ষম, এই অখ্ন শব্দের অর্থ কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে। তাহলে এটা গেল সামীপ্য অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এরপরে আসছি সমৃদ্ধি অর্থে। সমৃদ্ধি অর্থে অব্যয়ীভাব সমাসের দুটো উদাহরণ দেওয়া হয়েছে, একটা হচ্ছে মদ্রানাং সমৃদ্ধি সুমদ্রম, আর একটা হচ্ছে মগধানাং সমৃদ্ধি সুমগধম। তো এই দুটোই কিন্তু অব্যয়ীভাব সমাস। এবং কোন অর্থে অব্যয়ীভাব সমাস? না, সমৃদ্ধি অর্থে অব্যয়ীভাব সমাস। এরপরে আরেকটি অর্থ রয়েছে বৃদ্ধি অর্থে, যার অর্থ এখানে ধ্বংস। তো বৃদ্ধি অর্থে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দেওয়া হয়েছে, যেমন যবনানাং বৃদ্ধি দুর্যবনম।
তো এইরকম যে উদাহরণটি রয়েছে এটা কিন্তু বৃদ্ধি অর্থে বা ধ্বংস অর্থে। তাহলে এখানে আমরা তিন প্রকার অর্থ পেলাম। এরপরে আমরা আরো অনেকগুলো অর্থ দেখে নেব। তো এখন আমরা দেখব আরো কতগুলো অর্থে অব্যয়ীভাব সমাসের দৃষ্টান্ত। যেমন অভাব অর্থে। অভাব অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণগুলি হলো বিঘ্নস্য অভাব নির্বিঘ্নম, অর্থাৎ বিঘ্নের অভাব হচ্ছে নির্বিঘ্ন, এখানে বিঘ্ন হচ্ছে পূর্বপদ, এই পূর্বপদের অর্থই কিন্তু প্রাধান্য হচ্ছে। আবার মক্ষিকানাম অভাব মানে মাছির অভাব, মক্ষিকানাম অভাব নির্মক্ষিকম, এটা হচ্ছে মক্ষিকানাম, পূর্বপদ হচ্ছে মক্ষিকানাম এবং এই পদের অর্থই কিন্তু প্রাধান্য হচ্ছে। আবার ভিক্ষায়া অভাব ও দুর্ভিক্ষম, তাহলে এখানে পূর্বপদ ভিক্ষায়া, তাহলে এই ভিক্ষায়া পদের অর্থই কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে। তো এইভাবে কিন্তু অভাব অর্থে আমরা অব্যয়ীভাব সমাসের দৃষ্টান্ত পেলাম। এবার আমরা দেখে নেব অত্যয় বা ধ্বংস অর্থে অব্যয়ীভাব সমাসের দুটো দৃষ্টান্ত। যেমন হিমস্য অত্যয় অতি হিমম, তাহলে হিমের অত্যয় মানে কি? অত্যয় মানে এখানে বেশি অর্থে প্রকাশিত হচ্ছে হিম, হিমের অত্যয় বা হিমকে অতিক্রম করেছে, মানে শীতকে অতিক্রম করেছে, তাই সেটা অতি হিমম। আবার শীতস্য অত্যয় অতি শীত, সেটা নির্শীতম, শীতের এখানে ধ্বংস বোঝাচ্ছে, শীতের ধ্বংস বলতে এখানে শীত কম বোঝাচ্ছে, তাই এখানে নিশ্চিতম। তাহলে হিমস্য অত্যয় হিমের ধ্বংস অতি হিমম, আবার শীতস্য অত্যয় শীতের ধ্বংস নিশ্চিতম। এভাবেই কিন্তু পূর্বপদের অর্থ সমস্ত পদে প্রাধান্য পাচ্ছে। আবার অনুচিত অর্থে অব্যয়ীভাব সমাস, অনুচিত বা নিষেধ এরকম অর্থে, যেমন নিদ্রা সম্প্রতি ন যুজ্যতে সমান অতি নিদ্রম, এখানে পূর্বপদ হচ্ছে নিদ্রা, এই নিদ্রা শব্দের অর্থই কিন্তু সমস্ত পদে প্রাধান্য পাচ্ছে। আবার আরেকটি উদাহরণ হচ্ছে লাভ সম্প্রতি ন যুজ্যতে, লাভ হচ্ছে এখানে পূর্বপদ, অর্থাৎ লাভের অর্থ এখানে প্রাধান্য পাচ্ছে, তাই এখানে হচ্ছে অতি লাভম সমস্ত পদে। তাহলে এগুলো আমরা তিনটা অর্থে দেখলাম, অভাব অর্থে, অত্যয় বা ধ্বংস অর্থে এবং অনুচিত অর্থে, তিনটা অর্থেই কিন্তু অব্যয়ীভাব সমাস হয়। তো এবারে আমরা দেখে নেব পশ্চাৎ অর্থে অব্যয়ীভাব সমাস কিভাবে হয়। তো পশ্চাৎ অর্থে অব্যয়ীভাব সমাসের তিনটা উদাহরণ দেওয়া হয়েছে, যেমন রথস্য পশ্চাৎ অনুরথম, তাহলে এখানে সমস্ত পদে এই রথস্য মানে পূর্বপদের অর্থ কিন্তু প্রাধান্য পাচ্ছে। ঠিক তেমনি গৃহস্য পশ্চাৎ অনুগৃহম, তাহলে এখানেও গৃহস্য পূর্বপদের অর্থই কিন্তু প্রাধান্য পাচ্ছে। আবার বিষ্ণু পশ্চাৎ অনুবিষ্ণু, তাহলে এখানে বিষ্ণু এই পূর্বপদের অর্থই কিন্তু সমস্ত পদে প্রাধান্য পাচ্ছে। তো এটা হচ্ছে পশ্চাৎ অর্থে। আবার আমরা দেখে নেব যোগ্যতা অর্থে। যোগ্যতা অর্থে আমরা দুটো সমাসের উদাহরণ দিয়েছি, যেমন রূপস্য যোগ্যম অনুরূপম, তাহলে এখানে পূর্বপদ রূপস্য, রূপস্য পদের অর্থই কিন্তু সমস্ত পদে প্রাধান্য পাচ্ছে। আবার কুলস্য যোগ্যম অনুকূলম, এখানে কিন্তু কুলস্য পদের অর্থই কিন্তু সমস্ত পদে প্রাধান্য পাচ্ছে। তো এটা গেল যোগ্যতা অর্থে। এরপরে আসছে বিপসা অর্থে। বিপসা মানে হচ্ছে দুবার, কোনো একটা শব্দকে দুবার বললে তাকে বিপসা বলা হয়। তাহলে বিপসা অর্থেও অব্যয়ীভাব সমাস হয়। এখানে কেবল দুটো দেওয়া হয়েছে, কিন্তু এছাড়াও কিন্তু অনেকগুলো বিপসার উদাহরণ রয়েছে। যেমন অহনি অহনি প্রত্যহম, অর্থাৎ এখানে প্রত্যহম বলতে প্রতি সময় বা প্রতি মুহূর্তের কথা বলা হয়েছে, প্রতিদিনের কথা বলা হয়েছে। তো প্রত্যহম, তো অহনি অহনি প্রত্যহম, এই অহনি কথাটা দুবার ব্যবহার করা হয়েছে, তাই এটা হচ্ছে বিপসা অর্থে। আবার দিনে দিনে প্রতিদিনম, এই দিনে দিনে কথাটাও দুবার ব্যবহার করা হয়েছে, তাই এটা হচ্ছে বিপসা অর্থে। তো বিপসা অর্থে এটা চেনার লক্ষণ হচ্ছে একটা শব্দ কিন্তু দুবার থাকবে এবং সেটা প্রতিদিন বা প্রত্যহম এরকম কোনো শব্দ থাকবে, বা প্রতিগৃহম, গৃহম গৃহম প্রতিগৃহম, এরকম কিন্তু ব্যাস বাক্যটা কিন্তু তোমাদের এভাবেই গঠিত হবে। তো এই গেল তোমাদের বিপসা অর্থে। তাহলে তিনটা অর্থ দিয়ে কিন্তু দেখানো হলো। সাদৃশ্য অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ, যেমন সাদৃশ্য অর্থে অব্যয়ীভাব সমাসের দুটো উদাহরণ দেওয়া হয়েছে। হরে সদৃশ সহরি, এখানে হরে এই পূর্বপদের অর্থ কিন্তু সমস্ত পদে প্রাধান্য পাচ্ছে। আবার সখ্যা সদৃশ সসখী, অর্থাৎ এখানে সখ্যা এই পূর্বপদের অর্থই কিন্তু সমস্ত পদে প্রাধান্য পাচ্ছে, তাই এটা সাদৃশ্য অর্থে অব্যয়ীভাব সমাস। আবার সাকল্য অর্থে তৃণম অপি অপরিত্যজ্য সতৃণম, এখানে তৃণমটা হচ্ছে, এই তৃণমটা হচ্ছে পূর্বপদ, তৃণমের অর্থই কিন্তু দেখো সমস্ত পদে প্রাধান্য পাচ্ছে, তাই এটা কিন্তু সতৃণম হয়েছে এবং এটা সাকল্য অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। আবার যুগপৎ অর্থে দুটো উদাহরণ দেওয়া হয়েছে, যেমন চক্রেণ যুগপৎ, যুগপৎ মানে হচ্ছে একসঙ্গে, কোনো কিছুকে একসঙ্গে যদি বলা হয়, চক্রেণ যুগপৎ সচক্রম, আবার রথেন যুগপৎ সরথম। এখানে চক্রেণ শব্দের অর্থই কিন্তু সমস্ত পদে প্রাধান্য পাচ্ছে, আবার রথেন পূর্বপদের অর্থই কিন্তু সমস্ত পদে প্রাধান্য হচ্ছে, তাই কিন্তু এটা হচ্ছে যুগপৎ অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। তাহলে সাদৃশ্য, সাকল্য এবং যুগপৎ এই তিনটি অর্থেই কিন্তু অব্যয়ীভাব সমাস হয়। তাহলে অনেকগুলো অর্থে আমরা অব্যয়ীভাব সমাসের উদাহরণ দেখলাম। আশা করছি তোমরা এখান থেকে পেয়ে যাবে। বিভিন্ন ধরনের প্রশ্নের টাইপ রয়েছে তোমাদের, স্তম্ভ মিল, সত্য মিথ্যা। তো অব্যয়ীভাব সমাস থেকে এইগুলা তোমরা ভালো করে করলে আশা করছি এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও প্রত্যেকটা সাদৃশ্য, সাকল্য বা যেগুলো আগেও করালাম সেখান থেকেও কিন্তু অনেকগুলো আরো এক্সট্রা উদাহরণ তোমাদের বইতে তোমরা পেয়ে যাবে, সেগুলো করতে পারো। সেগুলো করলে কিন্তু তোমরা লাভ পাবে এবং যত বেশি বেশি করে করবে ততই কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রে তোমরা লাভবান হবে। তো আজকে এই পর্যন্তই। এরপরে আমরা আলোচনা করব আরো একটি যে সমাস তোমাদের রয়েছে তৎপুরুষ সমাস, সেই তৎপুরুষ সমাসের আলোচনা খুব শীঘ্রই নিয়ে আসছি।